মালদা কালিয়াচকের নওদা যদুপুর পঞ্চায়েতের আইএসএফ প্রধানের বিরুদ্ধে ২৫ শতাংশ কাটমানি চাওয়ার অভিযোগে সরব হল কংগ্রেস নেতৃত্বরা। বৃহস্পতিবার বিকেলে যদুপুর স্ট্যান্ডের পাশে আইএসএফ প্রধান আবু জাহেদের বিরুদ্ধে বিক্ষোভ দেখান এবং গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজকর্মের জন্য ২৫ শতাংশ টাকা আদায় করার অভিযোগ তোলেন। যদিও অভিযোগ অস্বীকার করেছেন নওদা যদুপুরের প্রধান আবু জাহেদ। সেই বিক্ষোভ অনুষ্ঠানে প্রধান আবু জাহেদের একটি অডিও ক্লিপ ভাইরাল করেন কংগ্রেস নেতৃত্ব। সেই অডিওতে প্রধান ঠিকাদারকে হুমকি দিয়ে বলেন, ২৫ শতাংশ টাকা না পেলে কোনো ঠিকাদারের বিল পাস করা হবে না। ২৫ শতাংশ কাটমানি আগে দিতেই হবে, নইলে কোনো ঠিকাদারকেই পঞ্চায়েতের কাজকর্ম দেওয়া হবে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 25% কাটমানি কর প্রধান, তুমি গদি ছাড়ো। 25% কাটমানি কর প্রধান, তুমি গদি ছাড়ো। গদি ছাড়ো, গদি ছাড়ো। বন্দে মাতরম। বন্দে মাতরম। দেশের সমস্ত নওদা যদুপুর অঞ্চলের সমস্ত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমাদের কলেজের ১ নম্বর ব্লকের সভাপতি উপস্থিত রয়েছেন। আজকে আমরা সাংবাদিক বন্ধুদের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনসাধারণকে এটুকু জানাতে চাই যে আজকে আমাদের নওদা যদুপুর অঞ্চলের প্রধান 25% কাটমানির বিনিময়ে বিভিন্ন রাস্তা, বিভিন্ন গ্রামের যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলো করিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই 25% কাটমানি যদি তাকে না দেওয়া হয়, তাহলে সে প্রকাশ্যে নিজ মুখে স্বীকার করেছে যে আমি কাউকে কোনো কাজ দেব না এবং বিল পাস করাবো না। এই মর্মে বিভিন্ন যে কন্ট্রাক্টররা রয়েছে, তারা এখন বর্তমানে আতঙ্কিত আছেন যে তারা কাজ করতে পারছে না প্রধানের জন্যই, এবং এই প্রধান বারবার করে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে এবং আমাদের কাছে তারা বলেছেন এবং তার জন্য আমরা আজকে জনসাধারণকে জানাতে চাই যে এই প্রধান আইএসএফের প্রধান হয়ে তিনি আজকে বর্তমানে যেভাবে কাটমানির জন্য উঠে পড়ে লেগেছে, কাটমানি ছাড়া কাজ করতে দেবে না, তার জন্য আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এর মধ্য দিয়ে জনসাধারণকে জানাতে চাই যে এই আইএসএফের প্রধান যারা বিভিন্ন রকমভাবে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করতে ব্যর্থ। এমনকি আমরা জাতীয় কংগ্রেস আইএসএফের সঙ্গে জোটবদ্ধ হয়ে তাকে আজকে আমরা প্রধানের পদটা দিয়েছিলাম, কিন্তু বর্তমানে সে যেভাবে মানুষের সঙ্গে প্রতারণা করছে, জনসাধারণের সঙ্গে প্রতারণা করছে এবং বিশেষ করে জাতীয় কংগ্রেসের সঙ্গে প্রতারণা করে আজকে সে কাটমানিতে নেমে গিয়েছে। এই কাটমানির বিরুদ্ধে আমরা আন্দোলন করব, এই কাটমানির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আজ আমরা এই কথা ঘোষণা করতে দ্বিধাবোধ করব না যে সেই প্রধানের সঙ্গে, বিশেষ করে আইএসএফের সঙ্গে আমরা জাতীয় কংগ্রেস আজকের পর থেকে আমরা তাদের সঙ্গে কোনো রকমের যোগাযোগ রাখছি না, কোনো রকমের জোট ধর্ম আমরা পালন কিন্তু করব না। এই মর্মে আমরা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও যাব, সেখানে গিয়ে আমরা আমাদের অভিযোগগুলো জানাবো। আইনি পদ্ধতিতে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু গণতান্ত্রিক উপায়ে এর সুরাহাটা কিন্তু আমরা চাই।
আপনার নামটা পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ আমিনুজ্জামান, আমি হচ্ছি নওদা যদুপুর অঞ্চলের কার্যকরী সভাপতি, জাতীয় কংগ্রেস।
কিসের কাজ?
ওরা শুনেন, ওরা প্রায় 2 মাস কাজ বন্ধ রেখেছিল।
বিল করা যাবে না।
কাজ করতে বলছি, কাজ করব না।
মানে এই কথাটাই বলছে। তা আমি বলেছিলাম কাজও 100% নেবো, 100% যা শিডিউলে আছে শিডিউল মোতাবেক কাজও নেবো।
কেন?
আমি
মানে কাজও নিবা টাকাও নিবা এরকম
টাকা নেবো বলেছি, যেটা এমন কোনো পঞ্চায়েত নাই কি টাকা লাই না, হাত খরচা তো নিচ্ছে সবাই।
কি? আচ্ছা আচ্ছা, তো বলছি
একটা কথা আরো বলেছেন যে জালালপুরে এত পার্সেন্ট নিচ্ছে, ওখানে থেকে আপনি বলছেন জালালপুর
এগুলো ফালতু কথা সব।
তুমি তোমার ভয়েসে বলছো, তোমার ভয়েস তোমার
আমার ভয়েসে আমি দেখো ওটা মিথ্যে করে ওরা এরকম আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। দেখেন মানে প্রধান হয়ে ওরা আমার নামে অনেক কিছু কলঙ্ক জড়াচ্ছে, আমার আব্বার নামে কেস করেছে, অনেক ভেজাল মানে জড়িত করেছে।
বলছি যে তোমার, বলছে তোমার তো তোমার কাছে ভিডিও কত পার্সেন্ট নেই?
ভিডিওর কথা বলতে পারবো না,
তুমি তো বললা যে ভিডিওর পার্সেন্টেজ নিচ্ছে, কত পার্সেন্ট নিচ্ছে ভিডিও?
বিডিও টাকা নিচ্ছে,
ভিডিও কত পার্সেন্ট, তোমার কত পার্সেন্ট আর ইয়ের কত পার্সেন্ট?
ওটা আমি পার্সেন্ট দিইনি তো আমি কেন বলবো?
ভিডিওকে ভিডিও পার্সেন্টেজ নেয় না?
সেটা লিখে কি লাইনে আমি বলতে পারবো না ওটা।
কে বলতে পারবে তাহলে? তুমি তো বলছো যে ভিডিও না, তুমি তো বলছো যে ভিডিও টাকা নিচ্ছে, তো আমরা ভিডিওকে দেখে নিবো, অসুবিধা নেই।
আমি কি করে বলবো, আমি দিইনি তো। এগুলো ফালতু কথা আমি বলি।
তুমি তো বললা রে ভাই, তোমার সাউন্ড, তোমার ভিডিও ক্লিপ গোটা দিয়েতে ভাইরাল চলছে।
আমাকে দেখেন, আমাকে ওরা ফাঁসানোর চেষ্টা করছে। কোনো কন্ট্রাক্টর বলতে পারবে না আমরা প্রধানকে টাকা দিচ্ছি। মসজিদে উঠে বলে দাও আমি রাজনীতি কোনোদিন করবো না। কি ওই তো কাজ করে না তার জন্য রাগাতে বলেছি। আমি তো বললাম 100% কাজও নেবো টাকাও নেবো। হ্যাঁ, মাথা মানে বলছে কি কাজ করবো না আমরা,
কেন বলছে কাজ করবো না? নিশ্চয়ই কোনো কোনো বিষয় আছে।
সেটা ওদের ব্যাপার। জিপি ওরা চালাচ্ছিল, হ্যাঁ কন্ট্রাক্টর,
ওরা চালাচ্ছিল মানে কন্ট্রাক্টররা জিপি চালায়?
কন্ট্রাক্টর তো না, প্রধান উপপ্রধান মেম্বাররা চালাবেন।
কিন্তু এবার কন্ট্রাক্টর চালাচ্ছিল, তার জন্য আমি বলেছি কাজ কেন করবো না, কাজ করতে হবে। 2 মাস থেকে কাজ বন্ধ রেখেছিল, ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছিলাম, কাজ করছে না। অন্য অন্য জিপির কাজ শেষ হয়ে গেল, আমার জিপিতে কাজ করছে না।
ওরা তো বলছে এত টাকা দিতে পারবো না, ওই জন্য কাজ করতে পারছি না।
আমি তো আপনাকে বলছি কি আমার হাতে পার্সেন্ট দিয়েছে কি,
এত টাকা দিয়ে কাজ কি করবো আমরা? এত টাকা দেবো, প্রধানকে 25% দেবো, ইয়েকে দেবো 7%, এত টাকা দেবো, ওই জন্য কাজ করতে
আপনাকে তো বলছি কি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে ওরা। বলে দাও আমার সামনে মসজিদে চড়ে গিয়ে আমি প্রধানের হাতে টাকা দিয়েছি।
আচ্ছা, প্রধান তোমার হাতে টাকা দেয়নি, কিন্তু তুমি কত পার্সেন্ট চাইছো?
এবারে দেবো।
আপনাকে কি বললাম আমি, কি কাজ করছে না তার জন্য 100% কাজও নিব আর টাকাও নিব, এটা বলেছি।
আর কত?
এই সম্পর্কে তো আমার কোনো বিষয়ে জানা নাই। হ্যাঁ, এটা প্রধানই বলবে, যা বলার প্রধানই বলবে। আর আমি এই বিষয়ে তদন্ত করব, এটা কে কি বলেছে আমি তো শুনিনি এরকম জিনিস। আর কন্ট্রাক্টররা তো আমাকে কমপ্লেন দিতে পারে এরকম যে ভাইরাল হচ্ছে, আদৌ ঠিকাদার এরকম বলেছে না আদৌ কোনো ঠিকাদার বলেছে না এমনি কেউ কেউ ফোন করেছে, কারণ ঠিকাদার তো আমাদের কমপ্লেন দেবে একটা যে এরকম এরকম হচ্ছে।
ইএকে টাকা দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে।
না এরকম যে যদি বলে কোনো পাবলিকের সাথে যদি কথা হয়, কোনো ঠিকাদারকে যদি সত্যি কথা হয়, ঠিকাদার বলছে তো কোনো ঠিকাদার আমাকে কমপ্লেনটা দিচ্ছে না কেন?
ঠিকাদার বলছে, আপনাকে তো বলছে টাকা দিয়েছি, তো আপনাকে ওরা কমপ্লেন করবে।
তাই এবার তাহলে আমাকে বল, তাহলে সেটা তো কমপ্লেন দিতে হবে, আপনি কেন টাকা নেবেন বলতেই তো অবশ্যই গল্প, আমাকে তো এসে বলবে যে আপনি কেন টাকা নেবেন।
বলছে আপনি কি টাকা নিয়েছেন?
এরকম কোনো প্রশ্নই আসে না। প্রশ্নের পর আমাদের কমপ্লেন আসবে বা স্যারের কাছে কমপ্লেন যাবে, বিডিও স্যারের কাছে কমপ্লেন যাবে। আর এরকম কোন ঠিকাদার আমি তাও তো জানি না, তাহলে তো আমরা বলতে পারবো। আর ঠিকাদারের কাছে ঠিকাদার তো কোনোদিন আমাকে এসে বলেনি যে
আপনার অধীনে এই যে পঞ্চায়েতের অধীনে যে সমস্ত ঠিকাদাররা কাজ করে তাদেরই এইরকম বলেছে।
তারা, কিন্তু তার নামটা কি আপনারাই বলুন, তাহলে নামটা কি?
বেশ কয়েকজনের নাম আছে।
বেশ কয়েকজনের রেকর্ডিং আছে আর কি আমাদের কাছে, যে সমস্ত কাজে
হ্যাঁ, একটু নামটা বলুন, নামটা বললে আপনি সুবিধা হবে।
তো বলছি
না না স্যার নামটা বলুন।
টাকা নেওয়া হচ্ছে
25% টাকা চাইছেন আপনারা, এটা কি
প্রধান।
না না, আমি এটা প্রধানই বলতে পারবে।
কতখানি সত্য? হুম,
দেখেন, এই বিষয়টা প্রধানই বলতে পারবে। প্রধানের সাথে কথা হয়েছে ফোনে, কোন ঠিকাদারের কথা হয়েছে বা ঠিকাদারের সাথে কথা হয়েছে বা না কোনো মানুষের সাথে কথা হয়েছে।
বলছি কোনো ঠিকাদার আপনাকে টাকা দিয়েছে পার্সেন্টেজ?
না না, এরকম তো হয়ই না, অফিসে এগুলো কোনো গল্পই নাই। হ্যাঁ, কাজ করে অনলাইনে পেমেন্ট, সব এখানে অনলাইন, এখানে কাউকে আসতে হয় না। বিল সাবমিট করা হয়, ইন্সপেকশন করে নেয় এনএস সাহেব, আর বিল সাবমিট এনএস সাহেব আমাকে করে, আমরা এখানেই থেকে পেমেন্ট করে দিই, পরে ওরা ভাউচার এসে নিয়ে চলে যায় পেমেন্টের পরে এসে। এ সবই তো অনলাইন প্রসেস, চেকের প্রসেস তো নাই, উঠে গেছে। অফিসে আসতে হয় না তো কোনোদিন কাউকে, অফিসে কোনো পদ্ধতিই নাই অফিসে আসার, সবই তো অনলাইন পদ্ধতি। তো ও এখানে তো বার্ডেনই নাই।
আপনার নামটা, ডিজিগনেশনটা কি বলবেন?
আমার নাম অমিত কিস্কু, আমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
দেখুন, আপনারা এই প্রশ্ন আমাকে করলেন হঠাৎ করে। এখনো পর্যন্ত কোনো কন্ট্রাক্টর বা ঠিকাদার এই ধরনের কোনো কিছু আমাকে না মৌখিকভাবে জানিয়েছে, না লিখিতভাবে জানিয়েছে। তবে আপনারা যখন এটা বললেন, তখন আমি নিজের থেকেই ওই জিপির যে প্রধান আছে তার সঙ্গে কথা বলবো, বিষয়টি কী, উনি কি বলতে চাইছেন, কেন বলতে চাইছেন, বিস্তারিত আমি এটা নিয়ে ওনাকে জিজ্ঞাসাবাদ করব।
আপনার ইয়েরও বিরুদ্ধে অভিযোগ যে উনি 7% করে নিচ্ছেন।
না, ইয়ের বিরুদ্ধে যদি সেরকম কোনো অভিযোগ সত্যি সত্যি প্রমাণিত হয়, আপনারা যেহেতু বলেছেন, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মালদা কালিয়াচক থেকে আব্দুল ফরিদের report, Bengal Mirror News.
KP Enterprise, a complete cloth printing solution. এখানে সমস্ত রকম শার্ট, টি শার্ট, খেলার জার্সির ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয়। এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা কামালপুর, পাবলা, মোথাবাড়ি, মালদা। আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি, নেয়ার মাদ্রাসা মোড়, ইংরেজবাজার, মালদা। আমাদের মোবাইল নম্বর 7001376369 অথবা যোগাযোগ করুন 9733176889 এই নম্বরে।
আপনার বিশুদ্ধ জলের সমাধান Bailey package drinking mineral water. Bailey package drinking water বিভিন্ন সাইজে পাওয়া যায়। 20 লিটারের, 5 লিটারের, 2 লিটারের, 1 লিটারের, 500 মিলিলিটার বা 250 মিলিলিটার, সবই সুলভ মূল্যে সহজেই পেয়ে যাবেন। আমাদের জল প্রাকৃতিক মিনারেল সমৃদ্ধ ও সম্পূর্ণ বিশুদ্ধ। আমাদের ঠিকানা আরাপুর, দীপাজানে, মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড 732143। Manufacture Asma water plant LLP. বিশদে জানতে কল করুন 9932028402 এই নাম্বারে। Bailey package drinking mineral water, বিশুদ্ধ, স্বাস্থ্যকর, আজই কিনুন।